ছাড়লে কুরআন ধ্বংস হবে দেশ ও জাতি সব, ধরলে কোরআন খুশি হবে আমার মহান রব। ধরলে কোরআন খুশি হবে আমার মহান রব। আল্লাহ চায় তার জমিনে চলবে তাহার দিন, রবের চাওয়া করব পূরণ হোক জীবন বিলীন। আল্লাহ চায় তার জমিনে চলবে তাহার দিন, রবের চাওয়া করব পূরণ হোক জীবন বিলীন। শান্তি সুখে ভরবে দুনিয়া, শান্তি সুখে ভরবে দুনিয়া, দেখতে কি আজব। ধরলে কোরআন খুশি হবে আমার মহান রব। ধরলে কোরআন খুশি হবে আমার মহান রব। নির্যাতিত বিশ্ব হবে ইনসাফে ভরা, ফুল ফসলে সজ্জিত রূপ মমতায় ঘেরা। নির্যাতিত বিশ্ব হবে ইনসাফে ভরা, ফুল ফসলে সজ্জিত রূপ মমতায় ঘেরা। সুগন্ধময় কোরআন সে তো, সুগন্ধময় কোরআন সে তো সুখের অনুভব। ধরলে কোরআন খুশি হবে আমার মহান রব। ধরলে কোরআন খুশি হবে আমার মহান রব। অন্তরে আর থাকবে না পাপ, থাকবে না অনাচার, এ যেন এক জান্নাতি সুখ নেয়ামত আল্লাহর। অন্তরে আর থাকবে না পাপ, থাকবে না অনাচার, এ যেন এক জান্নাতি সুখ নেয়ামত আল্লাহর। এমন সমাজ গড়তে করো, এমন সমাজ গড়তে করো কোরআনি বিপ্লব। ধরলে কোরআন খুশি হবে আমার মহান রব। ধরলে কোরআন খুশি হবে আমার মহান রব। ছাড়লে কুরআন ধ্বংস হবে, ছাড়লে কুরআন ধ্বংস হবে দেশ ও জাতি সব। ধরলে কোরআন খুশি হবে আমার মহান রব। ধরলে কোরআন খুশি হবে আমার মহান রব। ধরলে কোরআন খুশি হবে আমার মহান রব।